তৃণমূলের নেতৃত্বই আসলে অনুষ্ঠান বা প্রোগ্রাম উদযাপনের সফলতা ব্যর্থতা তাদের উপরে নির্ভর করে। তাদেরকে সবাইকে এবং বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের স্নেহাস্পদ নেতৃবৃন্দ সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখানে আসার পরে নেতৃবৃন্দ ছিল, রংপুরেও আমাদের একটা মিটিং হয়েছে। আসলে দুটো প্রোগ্রামকে মাথায় রাখতে হচ্ছে। একটা হচ্ছে রংপুর জেলা, যেটা 1 তারিখে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, মানে অনেক কিছু হাতি ঘোড়া সহ একটা আয়োজন করেছে। আর ইউনিটগুলোতে 3 তারিখে এটা উদযাপন করতে বলছে। আমরা 5 তারিখের যে এখানে মিঠাপুকুরে যে প্রোগ্রাম আপনারা দেখিয়েছেন বা মিঠাপুকুরে প্রোগ্রাম সফল করছেন, অবশ্যই এটা প্রশংসার দাবিদার। কিছু সীমাবদ্ধতা থাকবে, তার ভিতরেও আমার মনে হয় যে ইউনিয়ন নেতৃবৃন্দ যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছে সেখানে নেতৃবৃন্দের উপস্থিতি করার জন্য। তো আজকে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী এমন একটা সময় হচ্ছে, সম্মানিত নেতৃবৃন্দ, এটা একটা কিন্তু তালমাতাল একটা সিচুয়েশনে বাংলাদেশের রাজনীতিতে যাচ্ছে। আপনারা নিজেরাও কিন্তু অনুধাবন করতেছেন যে আমি যে কথাটা সব সময় বলি যে আমরা যতগুলো আশা নিয়ে বুক বেঁধে সামনের দিনে রাজনীতিতে এগুচ্ছি, একটা সুন্দর নির্বাচন, আমাদের দলের সরকার, ঠিক ততগুলো ষড়যন্ত্র বাংলাদেশে হচ্ছে যাতে করে এই নির্বাচনটা আগামী দিনে না হয়, অন্য টাইপের কোনো ব্যবস্থার ভিতরে বাংলাদেশকে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা নিজেরাও শুনছেন, গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে যে একটা উদার গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার বদলে বাংলাদেশে একটা উগ্র মৌলবাদী সরকার প্রতিষ্ঠার চেষ্টা, ষড়যন্ত্র চলছে। তাহলে উদার গণতান্ত্রিক সরকারটা কিন্তু আপনাদের সরকার, জাতীয়তাবাদের সরকার, বিএনপির সরকার। আর উগ্র মৌলবাদী যারা সরকার গঠনের যে ষড়যন্ত্র, সেটা কিন্তু যারা ধর্মভিত্তিক রাজনীতি করে তারা। তো আজকে আমাদেরকে এই কারণে এই মিঠাপুকুর তো আরো সেন্সিটিভ। মিঠাপুকুরে আমাদেরকে সবাই আপনারা বলতেছেন যে এখানে আমাদের প্রতিপক্ষ তো তারাই, তাই নাকি? আমাদেরকে এই আমাদের সীমাবদ্ধতার ভিতরে এটা সাকসেসফুল করতে হবে। আমি মুজাহিদের একটা কথার সাথে সম্মানিত নেতৃবৃন্দ আমি একমত পোষণ করতে চাই, সেটা হচ্ছে আপনারা শুধু জনবল শুধু টাকা দিয়ে আনবেন, এটা তো জাতীয় পার্টির রাজনীতি। হ্যাঁ, টাকা দিবেন লোক আসবে, টাকা নাই লোক নাই। তাহলে তো আমাদের সাংগঠনিক কারিগর বা সাংগঠনিক যে আমাদের এই যে আমরা 17টা ইউনিয়নে ঘুরলাম, মানুষজনকে উদ্বুদ্ধ করলাম, আপনারা উদ্বুদ্ধ করলেন, তাদেরকে একটা কমিটির একটা শখের মধ্যে ফেললেন, তারা তাদেরকে বিএনপির পরিবারের একজন নেতা বানাইলেন, তাহলে তাদের কাজটা কি? আমার কথা হলো 51 জন সদস্যের ভিতরে মিনিমাম ওয়ার্ডের 20 জন বা 30 জন সদস্য তো তার নিজ দায়িত্বে, প্রোগ্রাম তো প্রতিদিন হয় না, হয় কি? এই প্রতিষ্ঠা বার্ষিকী হয়েছে, 5 তারিখে হয়েছে, দেখা যাবে এরকম ন্যাশনাল প্রোগ্রাম আর দু একটা হবে, এখন তো আর আন্দোলন সংগ্রাম নাই। তা আমার বক্তব্যটা হচ্ছে, অবশ্যই আর্থিক ব্যাপারটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাজনীতিতে, নিজেও দেখছি এটা, নিজেও বুঝি। পাশাপাশি এটাও ঠিক যে আমাদের রাজনৈতিক মোটিভেশনও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার কারণ রাজনীতির মোটিভেশন হলে ওই ইউনিয়নে যে 51 জন সদস্যকে আমরা নেতা বানিয়েছি, আপনারা নেতা বানিয়েছেন, তার মিনিমাম 50% নেতা কিন্তু নিজ গরজেই দলের যে কোনো ন্যাশনাল প্রোগ্রামে 15 দিনে এক মাসে কিন্তু তার আসা উচিত, এরকম সলভেন্ট যারা আছে। আর কিছু মানুষের তো আর্থিক অসচ্ছলতা আছে, তাকে তো একটু বুস্ট করাই লাগবে। এখন সেটা করবে, সেটারও একটা আলাপ আলোচনা, শুধু প্রোগ্রাম আসলেই কথা না। একজন পরামর্শ দিল, প্রোগ্রাম বাইরেও আমাদেরকে আলোচনা আসতে হবে, ফান্ডিংটা আমরা কিভাবে করতে পারি। ইউনিয়নে আপনারা বসেন, ইউনিয়ন কমিটি বসে ভাবেন যে একটা পার্মানেন্ট, কি যেন বলে, ফান্ড কিভাবে ক্রিয়েট করা যায়, এরকম প্রোগ্রামে সেইটা বুস্ট হবে। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি আসাদুল হাবিব দুলুর রাজনীতির যে আজকের এই অবস্থানে আমরা দেখছি যে উনি আসলে এমন একটা সিস্টেম বানিয়ে ফেলাইছে যেখানে অটো সিস্টেম হয়ে গেছে। আমাদের অঙ্গ সংগঠন তারাও তাদের সমস্যার কথা বলে। তা আমার মনে হয় এটার ভেতর দিয়ে আমরা একটা সমন্বয়ের জায়গায় ইনশাআল্লাহ সামনের দিনে আমরা পৌঁছাবো। সম্মানিত নেতৃবৃন্দ, এই প্রতিষ্ঠা বার্ষিকী এটা আমাদের জন্মদিন, আজকে 47তম জন্মদিন। এটা আমাদের একজন দলের নেতা, কর্মী, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী, এটা সবাইরে, সে যদি জাতীয়তাবাদের রাজনীতিতে বিশ্বাস করে তাহলে এটা তার নৈতিক দায়িত্ব ওই র্যালিতে নিজের শক্তিমত্তা, নিজের দলের শক্তিমত্তা প্রকাশ করার। আজকে মিঠাপুকুর উপজেলা বিএনপির পাঁচজন সদস্য নির্বাচিত। মিঠাপুকুরে যদি গ্র্যান্ড র্যালি হয়, সেটার কিন্তু সুবিধাটা কিন্তু শুধুমাত্র সভাপতি সেক্রেটারি পাবে না, এটা আপনারাও কিন্তু যারা নেতৃত্ব ইউনিয়নে দিচ্ছেন তারাও কিন্তু পাবেন। আজকে জামাতে ইসলামের অনেক কথা বলা হয়, প্রশাসনের কথা বলা হয়, এইগুলো আস্তে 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 আমরা যদি সেই উদার চিন্তা ভাবনা নিয়ে আমরা দলকে যদি আমরা ওই জায়গায় নিয়ে আসি, আমাদের যে মানুষজন আছে, তো ওটাকে নিয়ে আসা কোনো সময়ের ব্যাপার, ঠিক আছে? তো আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, একটু পরে মাগরিবের আজান হবে। সত্তরহাট ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা অনেক ত্যাগ তিতিক্ষা, আজকে যখন বিরোধী দলে ছিলেন তখন থেকেই কিন্তু আপনারা আপনাদের পকেটের টাকা বিভিন্নভাবে খরচ করেই কিন্তু আজকে এই পর্যন্ত এনেছেন। এখন আর এটা থেকে পিছুপা হওয়ার আর কোনো সুযোগ নাই। আমি আশা করব উপজেলা নেতৃবৃন্দ যারা আছে, আমাদের দুর্বল ইউনিট যেগুলো, সবাই সলভেন্সি একরকম না, এটা তো আপনারা জানেন যে কার কতটুকু ক্যাপাবিলিটি আছে। যাদের নাই অবশ্যই উপজেলা বিএনপি তাদের পাশে যেভাবে পারবে একটু সাবস্টিটিউট করবে, একটু সহযোগিতা করবে বলে আমি প্রত্যাশা করি। পরিশেষে আগামী রংপুর জেলা বিএনপি, রংপুর জেলার যে র্যালি হবে, সে র্যালিতে অংশগ্রহণ করবেন, সেটার দিক নির্দেশনা উপজেলা বিএনপির সভাপতি দিবে। মিঠাপুকুরের এটা একটা প্রোগ্রাম অনেক হাই করে আর একটা প্রোগ্রাম লো করলে কিন্তু আমাদের যে ওই মাইল ফলক যেটা আছে 5 তারিখের, এই যদি আমরা আবার প্রতিষ্ঠা বার্ষিকীতে একটু হালকা করি, তখন কিন্তু ওইটা কিন্তু ম্লান হয়ে যাবে। তাতে পিছনে আর কমার সুযোগ নাই। একটা লোক হইলেও প্রোগ্রাম আর সামনের দিনে আরো বাড়াতে হবে। এমনও হতে পারে নির্বাচনের এই যে আমাদের ইমন সাহেব বলতেছে যে এই কথা তো জেলা বিএনপির মিটিংও হয়েছে যে এমদাদুল হক বর্ষা পীরগাছায় নেতৃত্ব দিবে, ও একটা ফাইনাল, সাইফুল একটা ফাইনাল, হ্যাঁ, সদরে লাখু বা যারা চাচ্ছে তাদেরটা ফাইনাল, আরো বাকিগুলো, এটা আসলে আমাদের হাত এখানে কারো নাই। এটা ক্লিয়ার করার দায়িত্ব হলো কেন্দ্র। হ্যাঁ, এবং আমার মনে হয় শুধু মিঠাপুকুর না, রংপুর না, অনেক 17টা, এই যে কি বলে, আমাদের 300 আসনেই অফিসিয়ালি এখনো কোনো সংসদ সদস্য কারা হবে বা প্রার্থী হবে এটা কিন্তু এখনো ঘোষণা করেনি। তবে কিছু কিছু জায়গায় ওই রকম পরিবেশ আছে, সেই রকম হেভিওয়েট নেতা আছে, তারা নিশ্চিত যে তারা হয়তো দলের লোগো পাবে। তা সেইগুলোর বিষয় পরে ভাবা যাবে। আমাদের এখনো সংগঠিত হওয়া দরকার, আমরা সংগঠিত হতে চাই। আমাদের মানুষজনকে আমরা একটা আমব্রেলার ভিতরে আনতে চাই, একটা ছাতার নিচে আনতে চাই জাতীয়তাবাদী শক্তিকে। তাহলে যেই ক্যান্ডিডেট হোক, আর যারা আসতেছে ঘুরতেছে, আসতে দাও। কেউ যদি আসে, এখন তুমি তো এটা গণতান্ত্রিক অধিকার, কেউ যদি কয়, আমাদের লোকজনই বসতেছে তো দেখতেছি, হ্যাঁ, ইউনিয়নেও দেখতেছি চা খাচ্ছে, বসতেছে, তো বসতে দাও, let them sit, ওরা বসুক, অসুবিধা কোথায়? ওটা এমনি সময় হলে পরে ও হলো তারা বসবে। এখন সেটা নিয়ে তো আর ঝামেলায় জড়ে আর দলকে ক্ষতিগ্রস্ত করা যাবে না। দলের নির্বাহী দায়িত্ব, তুমি যেটা বললা যে এমপি ক্যান্ডিডেট দল চালায় না, দল চালাবে হলে দলের নির্বাহী দায়িত্বে যারা আছে তারা দল পরিচালনার দায়িত্ব তাদের। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী 3 তারিখের প্রোগ্রাম সাকসেসফুল করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।